জন্য আজকে একটি আনন্দের দিন। এটি শুধুমাত্র একটি বাস চালু করার বিষয় না, এটি হলো আমাদের ডাকসু এবং হল সংসদ মিলিয়ে ছাত্র প্রতিনিধি যারা আছেন তারা বৃহত্তর ছাত্র কল্যাণমূলক কাজের বিভিন্ন মাইল ফলক তারা তৈরি করছেন এবং সেটি ছুঁয়ে যাচ্ছেন। বিভিন্ন পর্যায়ে সমাজকে সাথে নিয়ে কাজ করার যে ভালো উদাহরণগুলো তৈরি হচ্ছে, আজকে সেরকম আরেকটি উদাহরণ তৈরি হলো। কুমিল্লা পর্যন্ত কিংবা ঢাকার বাইরে একটি বাস নিয়ে যাওয়া খুব সহজ ব্যাপার নয়। এর যে খরচের বিষয় আছে, এর দায়িত্ববোধের বিষয় আছে, এই কাজটি ডাকসু উদয়স্ত পরিশ্রম করে করেছে। আমরা সমাজকে নিয়ে চলতে চাই, এটা খুব পরিষ্কার কথা। কল্যাণমূলক কাজে বিভিন্ন অংশীজনদের কাছ থেকেই আমাদের রিসোর্স মোবিলাইজ করতে হবে এবং আমরা সরকারের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে হবে। এভাবেই বিশ্ববিদ্যালয়গুলো সমাজকে নিয়েই চলে এবং বিভিন্ন অংশীজনের সহযোগিতায় বিশ্ববিদ্যালয়ের সম্পদ তৈরি হয়। এটাই বিশ্বব্যাপী প্রচলিত ধারা। সেই কাজটি ভালো ভালো কিছু উদাহরণ আমাদের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ডাকসু সেটা করছে। ডাকসুর পরিবহন সম্পাদককে আমরা অভিবাদন জানাই, বিশেষত যেহেতু এটি মূলত তার আওতাধীন একটি বিষয়। এই কাজ একা কেউই করতে পারে না, পুরো ডাকসুর দল আমাদের ভিপির নেতৃত্বে এবং আমাদের সাথে অংশীজন হিসাবে ইউজিসিকে আমরা সাথে পেয়েছি। সরকারকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান তাদের এই প্রশাসনের প্রতি এই আয়োজনে তাদের ছিল এবং আমরা খুব আশা করছি যে যত্নের সাথে এই সম্পদগুলো ব্যবহার করা হবে। এগুলো আমরা ধীরে ধীরে আরও এর পরিসর বড় করার চেষ্টা করব। যদি কোনো কোনো উদ্যোগে আমাদের মনে হয় যে উদ্যোগটি ভালো কাজ করছে না, সেটা আমরা ফিরিয়ে নেব। আমরা যে কোনো সময় মানুষের সাথে কথা বলতে আগ্রহী, মানুষের মত শুনতে আগ্রহী। একবারও দাবি করি না যে আমরা যা করছি সব নিখুঁত করছি, একবারও দাবি করি না, কিন্তু আমরা করে যাব। এবং সে করে যাওয়াতে আমি চাই আপনারা আমার হাত ধরে রাখুন, আমি চাই সমাজ আমার হাত ধরে রাখুন এবং আমরা একসাথে চেষ্টা করতে থাকি যতটুকু পারা যায়। আজকের এই আনন্দ উপলক্ষে আমাদের সাংবাদিক মহল, তারা সবসময় আমাদের বন্ধু এবং আমাদের সমালোচক, আমাদের বন্ধু, তারা আমাদের সাথে আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি আবারও ডাকসুকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, আমার পরিবহন অফিসের সাথে সমন্বয় করে এই কাজটি হচ্ছে। আমরা একটি বৃহত্তর কল্যাণমূলক একটি প্রশাসন সাজাতে চাই। অংশীজনদের যারাই আমাদের সাথে থাকতে চায় তাদেরকে স্বাগতম জানাই, যারাই আসতে চায় সবসময় আমাদের দরজা খোলা, আমরা একসাথে কাজ করতে চাই। ভালো থাকুন। আমি একটি সিন্ডিকেট মিটিং থেকে বেরিয়ে এসেছি এটিই বলার জন্য যে এটিও আমার কাছে সমভাবে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।